আমরা এখন আসছি নড়াইল শিল্পকলা একাডেমি, অর্থাৎ জেলা শিল্পকলা একাডেমি নড়াইলে। আপনারা দেখতে পাচ্ছেন জেলা শিল্পকলা একাডেমি নড়াইল। এখানে আমাদের সাথে আছে আমাদের ছোট ভাই লাজুক, এই যে লাজুক সাহেব। তো অন্ধকার তো আসলে আলোর ভিতর যে আমরা দেখাবো। সাথে আছে আনিসুজ্জামান সোহাগ, নড়াইল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন বিশিষ্ট ব্যক্তি, প্লাস গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন ছাত্র অধিকার পরিষদের সভাপতি, নড়াইলের সভাপতি। আমরা এই শিল্পকলা একাডেমিতে এসেছি। আমাদের আজকে মহান বিজয় দিবস, সে উপলক্ষে এখানে নানা রকম স্টলের আয়োজন করা হয়েছে। আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই স্টলগুলো, তো আপনারা সাথে থাকবেন। আনিসুজ্জামান সোহাগ, তো আপনি আপনি এই এটা এই মেলা, অর্থাৎ এই বিজয় মেলা, বিজয় মেলা সম্পর্কে আপনি কিছু বলেন। অনেকেই বলে যে নড়াইলে বিজয় মেলা হচ্ছে না, নড়াইলে জাঁকজমক কই, স্টেডিয়ামে কিছু হচ্ছে না বা শিল্পকলায় কিছু হচ্ছে না, আপনি এই সম্পর্কে কিছু বলেন তো।
আসলে আমি আমার দেখা মতে, আমার বয়স 26-27 বছর দেখা মতে অন্যবারের তুলনায় এবার এই 16 ডিসেম্বর বিজয় দিবস বেশি জাঁকজমক হচ্ছে। এবং আপনি দেখেন লোকের উপস্থিতি ঢল নেমে গেছে এখানে, ঠিক আছে?
হ্যাঁ, আমরা তো দেখতেছি।
যারা এগুলো বলে যে হচ্ছে না, তারা হচ্ছে আমলিগের দোসর, আমি মনে করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারা আমলিগের দোসর, আমলিগকে পুনর্বাসন করতে চায় তারা। কিন্তু আপনি দেখেন চারি সাইডে পুরো প্রশাসনের অবস্থা এবং কি উপচে পড়া ভিড় আর কি, ঠিক আছে?
হ্যাঁ তাই তো দেখতেছি। তো আপনি যদি, হ্যাঁ আপনার সাথে যদি একটু কোনো একটা স্টলে যায় এবং সেখানে আপনি যদি নিয়ে যান যে কোন স্টলটায় যাব, চলেন আমাদের আপনার সাথে একটু যাই, আমরা একটা স্টলে যাই, একটু আপুকে একটা প্রশ্ন করি কিছু।
উপচে পড়া ভিড়। এবং স্টলগুলো দেখেন আপনি, অনেক সুন্দর। যে কোনো স্টল আপনি প্রশ্ন করতে পারেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি,
তো আপনার স্টলটা, স্টলের নাম কি? Queen
Makeover and boutique house.
মোক ওভার, কিন্তু মোক ওভার লেখা আছে, যাই হোক ভুল হয়েছে সম্ভবত।
Makeover. আচ্ছা, ভুল হইছে।
অ্যান্ড বুটিক হাউস মৃৎশিল্প, অর্থাৎ আপনি এই আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপনি অর্থাৎ এই বিজয় দিবস উপলক্ষে এটা এই স্টলটা করছেন।
আর আমি কেকের বিজনেসও করি পাশাপাশি। আশাস ড্রিম কেকিস্ট্রি আমার পেজের নাম। হ্যাঁ, হ্যাঁ। জি।
তো আমরা একটু আপনার কাছে জিজ্ঞাসা করতে চাই, প্রতিবারে যে বিজয় দিবসটা অনুষ্ঠিত হয় এখানে শিল্পকলায় বা নড়াইলে, এবার কি তার ব্যতিক্রম হয়েছে নাকি তার চেয়ে কম হয়েছে নাকি তার চেয়ে বেশি হয়েছে, বা কেমন হয়েছে, আপনার কেমন অনুভূতি?
আচ্ছা। আচ্ছা, সত্যি কথা বলতে যে আজ এইবারে ফার্স্ট টাইম আমি স্টল নিছি এখানে।
আচ্ছা আচ্ছা
আর আমি এই নড়াইলের বৌমা, ঠিক আছে?
আচ্ছা
আমার বাবার বাড়ি অন্যদিকে। তো আমি জানি না যে এখানে কেমন হয়।
আচ্ছা,
তো লোকমুখে শুনছি যেটা, আর আজকে সারাদিন যেহেতু আমি স্টলে আছি, শুনতেছি যে না, আগে যে এইবারে একটু মানে একটু ভালো হয়েছে, ঠিক আছে?
দেখছেন স্যার?
আগের চেয়ে একটু ভালো হয়েছে, কারণ মানে আগের একটাই গ্যাঞ্জাম, মানে একটা বড় মেলা হইলে একটা গ্যাঞ্জাম সৃষ্টি হইতো, কিন্তু এবার খুব শান্তিপ্রিয়ভাবে, হ্যাঁ, হ্যাঁ, নিরাপদভাবে এটা করতে পারতেছি সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, সেটা আর নাই, খুব নিরাপদ নিরাপদ শান্তিপূর্ণভাবে সবাই করতেছে, অর্থাৎ দেশে কোনো অরাজকতা নাই, এবং হচ্ছে শান্তিপূর্ণ একটা পরিবেশ বিচার করছে।
হ্যাঁ। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
ওকে ওকে। আপনার এই সারাদিনে যে অর্থাৎ এখানে বলা হবে যে আপনি তো ন্যূনতম প্রাইজে মনে হয় এটা করতেছেন, তো আল্লাহর রহমতে মোটামুটি আশাবাদী আপনি, মোটামুটি ই হয়েছে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদমই ন্যূনতম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা দোয়া করি আপনি আপনার এই বুটিক হাউসটা আরো এগিয়ে যাক। ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা, thank you.
ওকে, আমরা আর একটা স্টল যাবো।
স্যার, আপনাকে যেটা বলছিলাম যে যারা এবার বলছে যে নড়াইলে 16 ডিসেম্বর উপলক্ষে কোনো অনুষ্ঠান হচ্ছে না, আমি মনে করবো তারা হচ্ছে আওয়ামী লীগের দোসর।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দেখেন যে স্টলে আপুর কথা শুনলেন যে দিনভর একটা উপচে পড়া ভিড় না, এখানে উপচে পড়া একটা ভিড় ছিল, প্রত্যেকটা স্টলে এরকম উপচে পড়া ভিড়। অন্যবারের তুলনায় আমি তো নড়াইলের সন্তান, সে নড়াইলের বৌমা আর কি, তা আমাদের দুজনের মুখে শুনলেন। সো আর কোনো সংশয়ের কোনো কারণ নাই,
আমি কথা বলছি আনিসুজ্জামান সোহাগের সাথে। ইনি হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সারির একজন নেতা, তো নড়াইলে নেতৃত্ব দিচ্ছে। তো অনেকেই আমাকে প্রশ্ন করছে যে নড়াইলে এবার নাকি এই বিজয় দিবসটা ভালো করে উদযাপিত হচ্ছে না। আমি তাকে নিয়ে জাস্ট এখানে পরিদর্শন করতে আসছি।
খুবই শান্তিপ্রিয়ভাবে হচ্ছে আসলে অনুষ্ঠানগুলো আমি যেটা দেখতেছি, কারণ এর আগে অনেক গ্যাঞ্জাম, মানে আসলে আমরা মহিলারা রাত্রে বেরোতেই ভয় পাইতাম, ঠিক আছে?
এটা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এবার আলহামদুলিল্লাহ দেখতেছি অনেক মহিলা, মানে এত রাত হয়ে গেছে, শীতের রাত, তারপরে কিন্তু দেখেন আপনি চারিপাশে পুরুষের চেয়ে মহিলা বেশি, আর অনেক মানুষ মানে অনেক শান্তিতে কেনাকাটা করতে
অবশ্যই অবশ্যই,
নির্দ্বিধায় বেরোতে পারতেছে।
পারতেছে, হ্যাঁ, নির্দ্বিধায় বেরোতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।